দেখুন, যাদের চাকরি গেছে তাদের যন্ত্রণা আছে, তো ফলে তারা কি কর্মসূচি নেবেন না নেবেন সম্পূর্ণ তাদের স্বাধীন অধিকার। কিন্তু আমরা শুধু এইটুকু বলতে পারি, কোনো রাজনৈতিক দলের কথায় প্রভাবিত বা বিভ্রান্ত হবেন না। যেখানে মুখ্যমন্ত্রী নিজে আপনাদের চাকরির সুরক্ষা রাখার সমস্ত রকম প্রসেস শুরু করিয়েছেন, ফলে আপনারা দয়া করে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন, ভরসা রাখুন। এই সিপিএম বা বিজেপি, এরা এদের সময়ের রেকর্ড দেখবেন কত শিক্ষককে পথে বসিয়েছে, বাংলাতেও সিপিএম এবং ত্রিপুরাতেও, বিজেপি ইউপিতে, বিজেপির কেলেঙ্কারি রয়েছে মধ্যপ্রদেশে, বিভিন্ন জায়গায়। ফলে এরা জটের সমাধান করতে পারে না, এরা শুধুমাত্র রাজনীতি করে। আর তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করছেন। ফলে কেউ কোনো কর্মসূচি নিতে পারেন, কিন্তু সেই কর্মসূচি কোনো রাজনৈতিক দলের মঞ্চ যেন না হয়ে ওঠে। মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন, মুখ্যমন্ত্রী পাশে আছেন।
বলছি, কবি সুবোধ সরকার এবং দেবাংশু ভট্টাচার্য তারা দুজনেই একটা এই গতকালের ঘটনার সঙ্গে যাদবপুরের প্রসঙ্গ পেয়েছেন। তারা বলছেন যে যাদবপুরে যখন অধ্যাপক
আমি কয়েকটা কথা বলি, একদম পয়েন্ট ওয়ান টু করে দু একটা কথা বলি। যে গতকাল থেকে কসবার ঘটনা নিয়ে একটা মিথ্যা ন্যারেটিভ তৈরি করার উদ্দেশ্য প্রণোদিত প্রচার হচ্ছে। এক, ডিআই অফিসে শিক্ষকদের উপর হামলা হয়েছে। এখানে উত্তর, ডিআই অফিসে গেছেন কেন? এই যে চাকরির সমস্যাটা, এটা সুপ্রিম কোর্ট জনিত সমস্যা, এসএসসির ইস্যু, সিবিআই তদন্ত করছে। ফলে ডিআই অফিসে গেলেন কেন? ডিআই অফিসটা তো এখানে বিক্ষোভ বা গোলমালের জায়গা নয়। ফলে এই ডিআই অফিস অভিযানটাই রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং পরিকল্পিত আক্রমণ। পয়েন্ট নাম্বার টু, কেন পুলিশ লাঠিচার্জ করলো বা পুলিশ কেন অ্যাকশন করলো? এর খুব পরিষ্কার জবাব যে যে বিচ্ছিন্ন ছবি দেখা যাচ্ছে শিক্ষকদের উপর পুলিশি লাঠিচার্জ, যেটা মুখ্যমন্ত্রীও চান না, কিন্তু তার আগের ছবিটা আপনারা দেখাচ্ছেন না কেন? তার আগের ছবিটা আপনারা দেখাচ্ছেন না।